যাওয়ার সময় দেখলাম দাঁড়ায়।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। দেখো এখন 10টা 10:30 মতো বাজে। তো 11টার মধ্যে আমাকে যেতে বলেছে গ্যাস অফিসে। তো আমি আর অঙ্কুশ দুজনে মিলে দেখো সেম সেম জামা পরেছি, দুজনেই হলুদ কালারের। আমি হলুদ কালারের শাড়ি আর ও হলুদ কালারের জামা। তো বগুলায় চলে এসেছি। গ্যাস অফিসে যাওয়ার সময় দেখতে পেলাম একটা শিব ঠাকুরের মন্দির। তো এখানে একটু প্রণাম করে নিলাম। তারপরে দেখো হেঁটে হেঁটে এখন গ্যাস অফিসের ওইখানে যাচ্ছি। জানি না গ্যাস দেবে কি না দেবে, আজকে আসতে বলেছে তাই এসছি। তো এসে এখানে লাইনে দাঁড়িয়েছি 4-5 জনের পরে আমি। তো অঙ্কুশকে নিয়ে এখানে একটু বসে আছি। ও আবার দাঁড়িয়ে থাকলে চিল্লামিল্লি করছে, কান্নাকাটি করে। তারপরে ওইখানে গেলাম। তো ওইখানে কী কী হলো পরে বলছি। তারপরে অঙ্কুশের না চটি কেনা হয়নি। অঙ্কুশের 1 বছর বয়স হয়ে গেল, এখন তো হাঁটা শিখবে, ওর জন্য একজোড়া চটি কিনে নিলাম। তারপরে আমার জন্য একটা কিনলাম। তারপরে ভাইনা বাজারে গেলাম, অঙ্কুশের জন্য একটা ঠান্ডার ওষুধ নিয়ে আসলাম। তারপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি জামাইবাবু কল পুচ্ছে এরকম করে, তার দেখে একটু হাসি লাগলো, তাই দাদাবাবুকে একটু ভিডিও করে নিলাম। তো বাজারে যখন গিয়েছিলাম বগুলায় তখন আমার খাওয়া হয়নি, তাই তাড়াতাড়ি এসে অঙ্কুশকে একটু ঘুম পাড়িয়ে রেখে আবার খেতে বসে পড়েছি যে আগে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে, না খেয়ে নিলে আবার শরীর খারাপ করবো, ওর জন্য আগে আমি ভাতটা খেয়ে নিচ্ছি। তো এখন বলি, গ্যাস অফিসে গিয়েছিলাম, আমার স্বাস্থ্যসাথী কার্ডে ভুল আছে, ওর জন্য আমার গ্যাস দেয়নি, বলেছে ওটা ঠিক করে নিয়ে আসলে তবেই গ্যাস দেবে। তো তার জন্য আবার কোর্টে যেতে হবে, নাহলে বিডিও অফিসে যেতে হবে। তো সেইটা শুনে আবার বাড়িতে চলে এসেছি। তো এখন এই ঠাটা রৌদ্রের মধ্যে আজকে সংসারের কোনো কাজই করতে পারিনি। আজকে প্রচণ্ড রোদ্দুরও উঠেছে। উঠানের মধ্যে যেহেতু কল পুচ্ছে ওই কোনার দিকে, তা সারা উঠানে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এদিকে জামা কাপড় ধোয়া হয়নি, থালা বাসনও ধোয়া হয়নি, কি বলবো। এদিকে কলের থেকে পাইপ বেঁধে এখানে কলে জল দিচ্ছে, ওর জন্য আমাদের আর কি আজকে কোনো সংসারে কাজ করা হয়নি আমার। কিন্তু সকালে যখন নাকি বাজারের দিকে আমি গিয়েছিলাম তখন স্নানটা করে পুজোটা দিয়ে গেছি, ওর জন্য এইটুকু কাজই হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে না দুপুরবেলা এখন তাও 2টো 3টে মতো বাজে, তোমাদের দাদাভাই জমিতে জল দিচ্ছিল, তাই ওর সঙ্গে একটু ভঙ্গি করলাম আর ভিডিও করে আসলাম, শর্ট ভিডিও। তারপরে এখন তো রাত হয়ে গেছে, রাত্রেবেলা এখন একটু সিদ্ধ ভাত করব আর একটু ভেবেছি যে সিমাই রান্না করব। তো প্রতিদিন এক পোয়া করে দুধ দেয়, আজকে একটু বেশি দুধ দিয়ে গেছে 500 মতো, তাই ভাবলাম কি একটু কিছু বানাই। এটা জিতু আবার খুব ভালো খায়, তোমাদের দাদাভাইও খায়, কি তার জন্য বানাবো। তো চলো এখন আগে ভাতটা বসিয়ে দেবো। আর এখন আবার একটু অঙ্কুশ ঘুমাচ্ছে, এই ফাঁকে ওর জন্য তাড়াতাড়ি করে সারবো।
তো এখন ভাতটা বসিয়ে তারপরে দুধটা গরম বসিয়ে দিয়ে তারপরে আবার কলে যাবো, কিছু থালা বাসন আছে ধুতে হবে। তো চলো এক এক করে সব কাজ করি। আর এইদিকে না এখন গ্যাসটা যেই ধরাচ্ছিলাম গ্যাসটা ধরছিলই না, কত কষ্ট করেও গ্যাসটা ধরছিল। আমার গ্যাসের ধরানোতে আবার লাইট লাগে না, ওটা অটোমেটিকই ধরে। তো ফাইনালি গ্যাসটা ধরলো। তারপরে দেখো আবার সব থালা বাসন ধুয়ে নিয়ে এসেছিলাম, সেই থালা বাসনগুলো আবার একটা একটা করে গুছিয়ে রাখছি। থালা বাসনে জল থাকলে না কেমন একটা ধার ধার টাইপের হয়ে যায়, জলগুলো যদি ঝরে যায় তাহলে দেখবা থালা বাসনগুলো খুব সুন্দর থাকে। যখন জল দিয়ে আবার ধুই থালা বাসনগুলো তখন তেল তেল একটা ভাব থাকে, তখন মনে হয় যে থালাটা পরিষ্কারই আছে। তো ফাইনালি থালা বাসন ধোয়া কমপ্লিট হলো, জল নিয়ে এসেছি কল থেকে। তারপরে ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখন আলুগুলো কেটে ধুয়ে তারপরে সিদ্ধ দেবো। আজকে রাত্রে আলু মাখা করব, ডিম ভাজা করব আর ভাত। তো বেগুনগুলো ভাবছি সিদ্ধ দেবো, কিন্তু দুটো বেগুন যে কাটলাম দেখলাম ভেতরে একটু বিচি টাইপের হয়ে গেছে, তা দেখলাম থাক ওটা আর সিদ্ধ দেবো না। তারপরে দেখো সিমাই দুধ, আর দুধটা যেই দেখি একটু চোখটা সরিয়েছি দুধটা না উতরে পড়ে গেল। এটা একটা জিনিস যে দুধের থেকে চোখ সরালে না দুধ পড়ে যায়, এটা আমি অনেকের কাছ থেকে গল্প শুনেছি, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখলাম। আর কি বলবো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক মাক সব বন্ধ হয়ে যাচ্ছে। তো এই দেখো ভাত প্রায় হয়ে এসেছে, এদিকে সিমাইটাও প্রায় হয়ে এসেছে, যেহেতু অল্প একটু সিমাই তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো সিমাই ফাইনালি কমপ্লিট বানানো, এখন বাটিতে বাটিতে ঢেলে ঢেলেই হয়ে যাবে। তো এই দেখো বাটি নিয়ে নিয়েছি, বাটিতে ঢালাও হয়ে গেছে, এই দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, এখন খেয়ে নেবো। তো আজকের মতো এমনি ভিডিওটা, বাই বাই, গুড নাইট।